আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দগণ, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি এই পর্বে তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের 29 পৃষ্ঠা সমাধান করে দেখাবো। তো এখানে 1 নম্বরে দেওয়া আছে অনুশীলনী 1 নম্বরে নিচের সংখ্যাগুলো থেকে জোড় এবং বিজোড় সংখ্যা লিখি। নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বিজোড় সংখ্যা লিখি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি প্রথম দেখতেছো তারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি বেশি বেশি করে দেখবে এবং শেয়ার করবে। তো এখানে দেওয়া আছে নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বেজোড় সংখ্যা লিখি। নিচের সংখ্যাগুলো কি? 8, 13, 20, 11, 24, 9, 18, 7, 21, 16। এই সংখ্যাগুলো থেকে জোড় সংখ্যা এবং বেজোড় সংখ্যা, জোড় সংখ্যা এবং বেজোড় সংখ্যা দুটি আলাদা করতে হবে। তো আমরা জানি যে কোনো সংখ্যার শেষে 0 অথবা 2, 4, 6, 8 যদি থাকে, এই সংখ্যাগুলো যদি থাকে তাহলে এই সংখ্যাগুলো মূলত জোড়। এই সংখ্যাগুলো কি মূলত জোড় সংখ্যা। তাহলে কোনো সংখ্যার যদি 2 থাকে, 4 থাকে, 6 থাকে, 8 থাকে তাহলে তো জোড় হবেই। কিন্তু বড় বড় সংখ্যার ক্ষেত্রে এই একক স্থানের অঙ্কটি যদি 0 হয় অথবা 2 হয় অথবা 4 হয় অথবা 6 হয় অথবা 8 হয় তাহলে সেই সংখ্যাগুলো কি হবে? জোড় হবে। আর কোনো সংখ্যার একক স্থানের অঙ্কটি যদি 1 হয়, 3 হয়, 5 হয়, 7 হয় এবং 9 হয় তাহলে অবশ্যই সংখ্যাটি বিজোড় হবে। তাহলে দেখো এখানে কত আছে? প্রথমটা 8, 8 তাহলে নিশ্চয়ই এখানে জোড় সংখ্যা, জোরে লিখবো। এরপরে আছে কত? 13, 1 10 3 13, এখানে একক স্থানের অঙ্ক 3, একক স্থানের অঙ্ক 3, 3 থাকলে কি হয়? 3 থাকলে বিজোড় হয়, 3 থাকলে বিজোড় হয়। তাহলে এখানে 13 লেখা যাবে না, 13টা লিখতে হবে বেজোড়ের ঘরে। 13 কোথায় লিখবো? বিজোড়ের ঘরে। এরপরে আছে কত? 20, 20-এর একক স্থান অঙ্ক কত? 0, 0 থাকলে কি হয়? জোড় সংখ্যা হয়, তাহলে 20 এখানে জোড়ের ঘরে লিখবো। এরপরে আছে কত? 11, 11-র একক স্থানের অঙ্ক কত? 1, 1 থাকলে কি হয়? বিজোড়, 1 থাকলে কি হয়? বিজোড় হয়। তাহলে আমরা এখানে বিজোড়ের ঘরে লিখবো, 1 হচ্ছে বিজোড়ের ঘরে। এরপরে 24, 24-এর একক স্থানের অঙ্ক কত? 4, 4 থাকলে কি হয়? 4 থাকলে জোড় সংখ্যা হয়, তাহলে এই 24 এখানে জোড়ের ঘরে লিখবো। এরপরে 9, 9 সাধারণত আমরা জানি যে 1, 3, 5, 7, 9 এগুলো বেজোড় সংখ্যা, তাহলে 9 বেজোড়ের ঘরে লিখতে হবে। এরপরে আছে 18, 18-র একক স্থানের অঙ্ক 8, 8 থাকলে কি হয়? জোড় হয়। এরপরে 7, 7 থাকলে বিজোড়। তারপরে 21, 21-এর একক স্থানের অঙ্কটি কত? 1। 1 থাকলে কি হয়? বেজোড় সংখ্যা হয়। তাহলে 21 লিখবো বিজোড়ের ঘরে। এরপরে 16, 16-র একক স্থানের অঙ্ক কত? 6। 6 থাকলে কি হয়? জোড় সংখ্যা হয়, অর্থাৎ 16টা হচ্ছে জোড় সংখ্যা। এইভাবে আমরা করব। 1 নম্বর অঙ্ক করে ফেললাম। এরপরে আছে 2 নম্বর। 2 নম্বর অঙ্ক আছে নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বেজোড় সংখ্যা লিখি। একই নিয়মে নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বেজোড় সংখ্যা লিখি। তো এখানে আছে 6, 15, 12, 25, 23, 32, 39, 43, 48, 50। তাহলে আমরা প্রথমে দেখব 6। 6 তাহলে জোড় না বেজোড়? 6 হচ্ছে জোড় সংখ্যা। এরপরে 15, 15-র একক স্থান অঙ্ক আছে 5, তাহলে অবশ্যই এটি বেজোড় সংখ্যা। এরপরে 12, 12-র একক স্থান অঙ্ক আছে 2, তার মানে জোড় সংখ্যা। এরপরে 25, এটি একক স্থান অঙ্ক 5 আছে, তার মানে বেজোড়। 23, এর একক স্থান অঙ্ক 3, তাহলে এটাও বেজোড়। 32, 32 এর একক স্থান অঙ্ক কত? 2, তার মানে এটা জোড় সংখ্যা। 32 হচ্ছে জোড় সংখ্যা। এরপরে 39, 39-এর একক স্থান অঙ্ক কত? 9। 9 থাকলে কি হয়? বেজোড় হয়। আচ্ছা, এরপরে 43, 43-এর একক স্থান অঙ্ক 3, তার মানে বেজোড়। 48, 48-এর একক স্থান অঙ্ক কত? 8, তার মানে এটি হচ্ছে জোড় সংখ্যা। এবং লাস্টে 50, 50-এর একক স্থান অঙ্ক কত? 0, তার মানে এটিও 50, 50 হচ্ছে এটিও জোড়। তার মানে আমরা এটাই বুঝলাম যে যদি কোনো সংখ্যার একক স্থানের অঙ্কটি যদি 0 হয় অথবা 2, 4, 6, 8 এগুলো হয়, সেই ক্ষেত্রে তাহলে সেই সংখ্যাগুলো জোড় হবে, সেই সংখ্যাগুলো জোড় হবে। এরপরে বেজোড় সংখ্যার ক্ষেত্রে যদি কোনো সংখ্যার একক স্থান অঙ্ক 1 অথবা 3, 5, 7, 9 এগুলো হয়, তাহলে অবশ্যই জোড় সংখ্যা হবে। তাহলে এখানে 15, 15-র একক স্থান অঙ্ক 5, তার মানে বেজোড় সংখ্যা। এরপরে 25, 25-এর একক স্থান অঙ্ক 5, তার মানে বেজোড়। 23, 23-এর একক স্থান অঙ্ক 3, তার মানে বেজোড়। এরপরে 39, 39-এর একক স্থান অঙ্ক 9, তার মানে বেজোড়। এবং 43, 43-এরও একক স্থান অঙ্ক 3, তার মানে বেজোড়। তাহলে যদি কোনো সংখ্যার একক স্থানের অঙ্কটি 1, 3, 5, 7, 9 এগুলো হয়, তাহলে অবশ্যই বেজোড় হবে। আর কোনো সংখ্যার শেষে যদি 0, 2, 4, 6, 8 এগুলো থাকে, তাহলে অবশ্যই জোড় সংখ্যা হবে। তো আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি। এরপরে 3 নম্বরে কি বলছে? 20-এর চেয়ে বড় এবং 40-এর চেয়ে ছোট ছোট জোড় সংখ্যাগুলো লিখি। 20-এর চেয়ে বড় এবং 40-এর চেয়ে ছোট জোড় সংখ্যাগুলো লিখি। তাহলে 20-এর চেয়ে ছোট 20-এর চেয়ে বড়, 20-এর পরে 21 হয়, কিন্তু 21 তো বেজোড় সংখ্যা, 21 জোড় সংখ্যা না, তাহলে লিখবো কি 22। 22-এর পরে কি লিখবো? 23 তো বেজোড় সংখ্যা, 24, এরপরে 24-এর পর 25 বাদ দিয়ে 26, 27 বাদ দিয়ে 28, 29 বাদ দিয়ে 30, 31 বাদ দিয়ে 32, 32, 33 বাদ দিয়ে 34, 35 বাদ দিয়ে 36, এরপরে 37 বাদ দিয়ে 38, 38-এর পরে 39 বাদ দিয়ে 40 হওয়ার কথা, কিন্তু এখানে 40-এর চেয়ে ছোট বলছে। প্রশ্নে বলছে যে 20-এর চেয়ে বড় এবং 40-এর চেয়ে ছোট বিজোড় ছোট জোড় সংখ্যাগুলো লিখি। তাহলে 20-এর থেকে বড় 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38, এই 40 থেকে ছোট এই সংখ্যাগুলো জোড় সংখ্যা। দেখো এখানে প্রত্যেকটার একক স্থানের অঙ্কটি কি আছে? 8, 6, 4, 2, 0, 8, 6, 4, 2। তাহলে যদি কোনো সংখ্যার একক স্থানের অঙ্কটি 0, 2, 4, 6, 8 থাকে তাহলে অবশ্যই সেটি জোড় সংখ্যা হবে। এরপরে 4 নম্বরে বলছে যে 25-এর চেয়ে বড়, 25 থেকে বড় এবং 50 এর চেয়ে ছোট বিজোড় সংখ্যাগুলো লিখি। তাহলে 25 থেকে বড় বেজোড় সংখ্যা 25 নিজে একটা বেজোড় সংখ্যা, এরপরে 25-এর চেয়ে বড় বেজোড় সংখ্যা হচ্ছে, 25-এর চেয়ে বড় বেজোড় সংখ্যা কি? 25-এর চেয়ে বড় বেজোড় সংখ্যা হচ্ছে 27, এরপরে 29, 28 বাদ দিয়ে 29, এরপরে 31, 32 বাদ দিয়ে 33, তারপর 34 বাদ দিয়ে 35, এরপরে 36 বাদ দিয়ে 37, এরপরে 38 বাদ দিয়ে 39, 40 বাদ দিয়ে 41, 42 বাদ দিয়ে 43, 44 বাদ দিয়ে 45, এরপরে 47, এরপরে 48 বাদ দিয়ে 49, এই যে 50-এর থেকে ছোট বেজোড় সংখ্যা 49। তাহলে 27, 29, 31, 33, 35, 36, সরি 37, 39, 41, 43, 45, 47, 49, এগুলো হচ্ছে বেজোড় সংখ্যা। দেখো এখানে যে প্রত্যেকটার একক স্থানের অঙ্কটি বেজোড় সংখ্যা 7, 9, 1, 3, 5, 7, 9, 1। দেখো 1, 3, 5, 7, 9 এগুলো থাকলে বেজোড় সংখ্যা হয়। তো নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো জোড় বেজোড় নিয়ে আর কোনোদিন তোমাদের ঝামেলা হবে না। ধন্যবাদ সকলকে।